হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আমরা চলে এসেছি আমাদের ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, তোমরা কিন্তু ইতিমধ্যে হয়তো জেনে গেছো, তো আমাদের গেমের ভিতর কিন্তু নতুন একটা আপডেট চলে এসেছে, ওবি ফোরটি এইট আপডেট। তো এই আপডেটে কিন্তু গ্যারেনা গেমের ভিতর একটা মাথা নষ্ট আপডেট দিয়ে দিয়েছে। আর যেই আপডেটের মেইন পরিবর্তনটা করেছে ক্লক টাওয়ারের মধ্যে, অনেক ক্লক টাওয়ারে একটা মরুভূমির মতন একটা সিস্টেম করে দিয়েছে এবং যেটা দেখতে অনেক সুন্দর ছিল। এবং তোমরা দেখতে পাচ্ছ লবিতেও কিন্তু একটা দুর্দান্ত পরিবর্তন এনেছে, যেটাও কিন্তু অনেক ভালো লাগতেছে। তো আজকে আমরা নেমে যাব ক্লক টাওয়ারে এবং ক্লক টাওয়ারের যেই সমস্ত লুট থাকবে সেই সমস্ত লুট দিয়ে কিন্তু পুরোটা ম্যাচ আমাদের খেলতে হবে। আমরা অন্য কোথাও থেকে কোনো লুট নিতে পারবো না। তো চলো আমরা গেমে চলে যাই। তো ভাই সব বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম সেই নতুন ক্লক টাওয়ারে এবং দেখতে পাচ্ছ আমাদের চারপাশে কিন্তু প্রচুর এনিমি ল্যান্ড করতেছে। তো ভাই এইখানে কিন্তু বর্তমানে এনিমি প্রচুর পরিমাণে নামবে, কারণ এখানে কিন্তু ডিজাইনটা যা করেছে ক্লক টাওয়ারের, তো এখানে কিন্তু প্রচুর এনিমি নামারই কথা। এবং দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমরা একটা ফচুঙ্গ পেয়ে গেছি, তা দিয়ে ও ভাই headshot লেগে গিয়েছিল ফচুঙ্গর, কিন্তু মরল না। আর ভাই ওকে কিন্তু আমাদের তাড়া করে মারতে হবে। তো এখন কোথায় গিয়ে এখানে একটা গ্রুপ লে হয়তো ভাই উপরে গেছে। তো আমাদের একটু মেডি করে নিতে হবে, আমাদেরও কিন্তু লাইফটা অনেক কম। আমাদের থেকে তার পাল্টি করে কেউ একজন ড্যামেজ দিয়ে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ ফাইট কিন্তু চলমান আছে। তো ভাই সাহেব তোমাদেরকে কিন্তু অগ্রিম মাহে রমজানের শুভেচ্ছা। তো গ্যারেনা কিন্তু এই আপডেটটা দিয়েছে মাহে রমজান উপলক্ষে। তো ভাই দেখো এখানে চলে এসেছে, খা খা খা। ও ভাই টু শট দিয়ে মানে দুই বিচি দিয়ে কিন্তু ওকে নক করে দিলাম। তো এটা কিন্তু চান্দু ছিল না, এটা ছিল একটি চান্দি। তো চান্দিকে কিন্তু আসমানে পাঠিয়ে দিলাম। তো ভাই যেটা বলছিলাম, তো গ্যারেনা কিন্তু এই মাথা নষ্ট একটা আপডেট দিয়ে দিয়েছে মাহে রমজান উপলক্ষে। মানে ভাই তোমরা কিন্তু এই ক্লক টাওয়ার থেকে মাহে রমজান উপলক্ষে যে একটা বাজার পেয়ে যাবে, যেই বাজারে কিন্তু তোমরা ইফতার সামগ্রী কিনতে পারবে ভাই। আরও আছে ভাই এখানে ইফতার করার জন্য কিন্তু অনেকগুলো বসে বসার জন্য কিন্তু অনেকগুলো জায়গাও দিয়ে দিয়েছে। তো সেগুলো কিন্তু তোমার তোমাদেরকে আমরা দেখাবো। তো আমাদের সাথেই থাকো, আস্তে আস্তে আমরা কিন্তু তোমাদেরকে সেটাও দেখাবো কোথায় কি যায় কি কি দিয়েছে। যে আমরা এই সাইডের এনিমি মেরে নিই, এইখানে কিন্তু ফাইট হচ্ছিল মনে হলো। তো ভাই এখানে একটা এনিমি, ও ভাই সাহেব একটা এনিমি দাঁড়ানো। কিরে ভাই তোর কি নেট নাই নাকি? এনিমিটার সম্ভবত নেট সমস্যা হয়েছিল, আর ওর কিন্তু আর কোনো টিমমেটও বেঁচে ছিল না। তো ভাই চলো তোমাদেরকে এখন কিছু জিনিস দেখাই। তো আসল চমক কিন্তু ভাই এইখানে। তো দেখতেই পাচ্ছ ভাই দুই পার দিয়ে কিন্তু অনেকগুলো বাজারের মতন করে দিয়েছে, মানে দোকানঘাট। আর গায়ে সব থেকে বড় চমক হচ্ছে ক্লক টাওয়ারে কিন্তু ভাই একটা রিভাইভ জোনও সেট করে দিয়েছে, যে রিভাইভ জোন কিন্তু অনেক আগে ছিল, তো মাঝখানে অনেক দিন ছিল না, আবার কিন্তু একটা রিভাইভ জোন দিয়ে দিয়েছে। তো এটাও কিন্তু অনেক ভালো লেগেছে আমাদের।
তো ভাই এখানে দেখতে পাচ্ছ ইফতারি করার জন্য কিন্তু ভাই একটা জায়গা দিয়ে দিয়েছে, এখানে বসে কিন্তু ইফতারি করতে পারবে তোমরা গাইজ। তো এটাও কিন্তু অনেক ভালো লেগেছে ভাই, এটা কিন্তু মাহে রমজান উপলক্ষে গ্যারেনা দিয়েছে। তো গ্যারেনা এই একটা আপডেট কিন্তু খুব ভালো দিয়েছে, তো বলতেই হবে গ্যারেনাকে ধন্যবাদ দিতেই হবে। তো ভাই চলো এখন কিন্তু আবার আমরা এনিমি মারতে লেগে যাই। তো এনিমি তো আপাতত পাচ্ছি না ভাই, একটা আমাদেরকে ড্যামেজ দিয়ে দিল, কিন্তু কোথা থেকে ড্যামেজ দিল সেটা কিন্তু দেখতে পেলাম না। তো ভাই এখানে কিন্তু এই ক্লক টাওয়ারের যে ভবনটা, এটা কিন্তু একটু মসজিদের মতো অনেকটা ডিজাইন করেছে এখন এখনকারটা। তো ভাই সামনে এনিমি মনে হলো, তো ভাই স্কোয়াড চলে এসেছে কিন্তু এখানে। ও ভাই একটা কিন্তু উডপেকারের headshot খেয়ে গেল এবং ও কিন্তু পুরো এলিমিনেট হয়ে গেছে। তো ওর টিমমেট কিন্তু এখনো বেঁচে আছে, তো ওকে ওকে মারতে হবে। তো ভাই ও কোথা থেকে গেল তো কিছু দেখতে পেলাম না। তো ভাই তাই দিক থেকে ঘুরে যেয়ে দেখি এ কোথায় আছে। ও ভাই ও কিন্তু ঘরে ঢুকলো, চলো ওকে আমরা মারতে পারি কিনা। তো ভাই টু শটের দুই শট কিন্তু খেয়ে গেছে, ওর কিন্তু ফুল ড্যামেজ হয়ে গেছে। তো কিন্তু আবার পালিয়ে কোথায় গেল রে ভাই, পালিয়ে বেড়াচ্ছে কিন্তু গাইজ, আমাদের কিন্তু খুব চালাকি করছে আমাদের সাথে। ও ভাই দেখো রে ভাই, আবার কিন্তু আমাদেরকেও ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো সমস্যা নাই, একটা মেডি করে আমরা যাব আবার ওকে মারতে। ওরে ভাই আবারও মারতেছে, দেখো ভাই কি অবস্থা, কোথা থেকে মারতেছে কিছুই বুঝতে পারতেছি না। তো এখানে এসে আরো একটা মেডি মারা লাগবে, আমাদেরকে কিন্তু বারবার ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো এনিমিটা কোথায়, এখানে একটু পুশ দিয়ে আগে বোঝার চেষ্টা করি যে ও কোথায় আছে। ফালতু ফালতু তো আর যে মা রাখে কোনো লাভ হবে না। তো আগে এখান থেকে বুঝে নি কোথায় আছে। তো এখান থেকে নিচে চলে আসলাম, কিন্তু ওর তো কোনো খোঁজ খবর নেই, আমাদেরকে মেরে কোথায় চলে গেল। তো এই ওরে ভাই সাহেব চলে এসেন, দেখো আমাদের লাইফও কিন্তু একেবারে কমিয়ে দিয়েছিল ভাই, চার লাইফ ছিল আমাদের, মাত্র চার। তো ভাই ও ভাই দেখো আমাদের পরে রাশ করে দিয়েছিল এবং headshot খেয়ে গেল। তো অবশেষে ওকে কিন্তু মারতে আমরা সক্ষম হলাম। ওর কিন্তু কোবরা এমপি ফোর্টি ছিল ভাই, কোবরা জিহাদের চাঁদ জাতা কিন্তু আমাদেরকে প্রায় দিয়ে দিচ্ছিল, মাত্র চার লাইফ নিয়ে বেঁচেছিলাম। তো ওকে একটু ডিজে পার্টি করে নিলাম ওকে দেখিয়ে দেখিয়ে। তো ওর টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে গেল। তো এইখান থেকে আমরা একটু কয়েনটা খেয়ে আমরা কিন্তু এই সাইডে চলে আসলাম। ও ভাই দেখো ক্লকটারে কিন্তু যে রিভাইভ জোনটা দিয়েছে ওখানে কিন্তু রিভাইভ দিচ্ছে কোনো একটা চান্দু বসে। তোকে আমাদের কিন্তু মারা লাগবে, ওর কিন্তু কোনো টিমমেট সম্ভবত আর বেঁচে নেই। ও কিন্তু টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার জন্য এখানে বসে গেছে। তো ভাই চলো আগে একে মারতে পারি কিনা দেখি। ওরে ভাই এখানে কিন্তু চান্দু একা একাই রিভাইভ দিচ্ছে, তো কোনো ব্যাপার না, চলো মারতে পারি কিনা। ও ভাই সাহেব অবশেষেও কিন্তু আমাদের হাতে এলিমিনেট হয়ে গেল। এখানে কিন্তু জোনও চলে এসেছে, আমাদের কিন্তু দুটো তিনটে মেডি আগে মেরে দেওয়া লাগবে, নাহলে কিন্তু আমরা জোনে পড়েই মারা যাব।
তো ভাই আগে এখান থেকে আমরা কিন্তু ওকে মেরে দিয়ে এখন আমরা আর এখানে থাকতে পারবো না, জোন চলে এসেছে। তো এই জোন থেকে আমাদেরকে বের হতে হবে। তো ভাই আমরা কিন্তু জোন থেকে বের হয়ে গেছি। ও ভাই কে যেন একটা ড্রপ লুট করতেছে, খাও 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 খাও। আরে ভাই কি রে ভাই, লাগে না, কিন্তু অবশেষে নক হলো। তো এবার আরে ভাই এটা কোনো কথা, কিভাবে একটা মরলাম রে ভাই নোবলাদের মতো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।